সো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো ভাইয়া আজকে তো চলে আসলাম আপনাদের শপে। সো এই শপে আসলে ভিউয়ার্সরা কি কি পাবে এবং কি কি ফ্যাসিলিটি, কি কি সুযোগ পাচ্ছে?
এইখানে ভিউয়ার্সরা পাচ্ছে অথেন্টিক প্রোডাক্ট এবং স্বল্প মূল্যে।
অথেন্টিক প্রোডাক্ট সর্বমূল্যে।
হ্যাঁ, স্বল্প মূল্যে অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছে।
সো ভাই, আমি সবচেয়ে যে বিষয়ে কমেন্টটা পেয়েছিলাম সেটা হচ্ছে কম প্রাইসের মধ্যে মানে বিগিনারদের জন্য একটি মাইক্রোফোন নিয়ে আসার জন্য, মাইক্রোফোনের রিভিউ নিয়ে আসার জন্য।
জি জি জি
সো আপনারা এখানে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে কোনো মাইক্রোফোন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ভাই, আমি দেখাচ্ছি আপনাকে। শুরুতে যেটাতে শুরু করব সেটা হলো মডেলটার নাম হলো K nine, K eight.
K eight.
আচ্ছা কাটেন, কে এইট আর কে নাইন উল্টাই ফেলাইছে।
আচ্ছা আবার বলেন, আমি কেটে নিব না, অসুবিধা, বলেন।
তাহলে এক কাজ করি, যেটা যেটা কেটে আছে ওটা কি দেখাই দেবো? একটা একটা কাটা আছে, কাটাটা কি বের করে দেখাই দেবো?
হ্যাঁ।
আচ্ছা নেন, ঠিক।
সো ভাইয়া আর নেক্সটে, সো ভাইয়া ফার্স্ট অফ অল আমাদের কোন মাইক্রোফোন দিয়ে শুরু করছেন?
ভাইয়া ফার্স্ট অফ অল যেটাতে শুরু করছি সেটার মডেলটা হলো কে এইট।
কে এইট
যারা একদম বিগিনার লেভেলের কিন্তু ভালো কোয়ালিটির একটা মাইক্রোফোন চাচ্ছেন তাদের জন্য হলো কে এইটের মাইক্রোফোনটা। আপনি কাছে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই হলো কে এইটটা, টাইপ সি পোর্ট থাকবে, দশ মিটারের মধ্যে ভালো কানেক্ট হবে এবং সব ধরনের ভিডিও করতে পারবেন। এইটার রেগুলার প্রাইস আছে আমাদের সাতশো টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, অবিশ্বাস্য হলো সত্য, তিনশো পঞ্চাশ।
যারা যারা স্পেশালি এই ভিডিও দেখে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা একদম।
সো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু ভাইয়া নতুন। সো যারা সব শপে আসতে চান, সব লোকেশন হচ্ছে ভাইয়া একটু বলে দেন।
ভাইয়া আমার শপ লোকেশন হলো Savar new market, third floor, shop number একশো পনেরো, shop name dream gadget three sixty.
So আপনারা এখানে আসলে শুধু মাইক্রোফোনই না, যেমন এখানে স্ট্যান্ড রয়েছে, এখানে রিং লাইট রয়েছে, গিম্বল রয়েছে, ইয়ারবাডস রয়েছে এবং কি আরো অল অ্যাক্সেসরিজ। সো এই এইগুলো নিয়ে ভিডিও হবে। তো আমরা নেক্সট ভাই কে এইটের যে একটা আরেকটা ভার্সন আছে, ওই ভার্সনটা দেখি।
জি ভাইয়া, ওইটা হলো আপডেট ভার্সন কে নাইন। যারা দুইটা পোর্ট চায় একসাথে দুইজন মানুষ ভিডিও করতে পারবে।
হ্যাঁ, একসাথে দুইজন মানুষ কথা বলবে, তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভাইয়া একটা রিসিভার এবং দুইটা মাইক্রোফোন। এটার রেগুলার প্রাইস আছে এগারোশো টাকা।
একটা রিসিভার, দুইটা মাইক্রোফোন,
যা আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য অনলি ছয়শো নিরানব্বই টাকা, অনলি ছয়শো নিরানব্বই।
ওনলি ছয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কে নাইনের।
সো বন্ধুরা, একটা মজার বিষয় হচ্ছে এটা তো আপডেট ভার্সন, কিন্তু আমি যে ভিডিও যেটা করি, আমি যেটাতে ভিডিও মেক করি বেশিরভাগ আমার ইউটিউব জগৎ যেটাতে শুরু হয়েছে সেটা হচ্ছে কে এইট দিয়ে। আপনারা জানেন আপনারা ভয়েস কীরকম পেয়েছেন, তবে আপনারা তো আমার স্যামসাং এর রিভিউগুলো বা আমাদের রিলস যেগুলো দেখেছেন তারা কিন্তু জানেন আমি কোন মাইক্রোফোন দিয়ে রেকর্ড করি। সো এটার সাউন্ড কোয়ালিটি আপনারা একটা ধারণা পেয়ে যাবেন আমার চ্যানেলে যদি এটা ঘাটাঘাটি করেন।
সো ভাইয়া নেক্সট ডে আমরা কোন মাইক্রোফোন নিয়ে কথা বলবো?
নেক্সটে আপনাকে আরেকটা দেখাবো কে সিরিজেরই K thirty five.
K thirty five
এইটা হলো ভাই তাদের জন্য যাদের পিছনে টাইপ সি পোর্টটা নাই। অনেক আছে ওল্ড মডেলের মানে ফোনটা ব্যবহার করে, স্মার্টফোনটা ওল্ড মডেল। এটা হলো three point five M M এর, এটাও খুব ভালো একটা প্রোডাক্ট। এটা আমাদের শপে সেল হয়েছে সাড়ে আটশো টাকায়, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি ছয়শো টাকা, তাদের জন্য অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রিসিভারটা কিন্তু খুবই ছোট এবং আপনার যখন ফোনে লাগাবেন স্পেশালি খুবই ভালো লাগবে আপনার ফোনে। সো তারপর ভাই নেক্সট ডে,
তারপরে ভাই আর একটা মাইক্রোফোন যেটা দেখাবো সেটা হলো,
তারপরে ভাই আমি যে সবচেয়ে বেশি যে বিষয় নিয়ে কথা মানে কমেন্ট যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে মানে এগারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে একটা মাইক্রোফোনের বিষয়।
হ্যাঁ হ্যাঁ এটা একটা মাইক্রোফোনের জন্য আইডিয়াল বাজেট। এখন আমরা তো প্রথমে যেগুলো দেখালাম ওটা এন্ট্রি লেভেলের জন্য ভালো। এখন আসি মিডিয়াম, যাদের বাজেটটা পনেরোশো টাকার মধ্যে, তাদের জন্য আমার কাছে দুইটা অপশন আছে।
হ্যাঁ
প্রথমেই যেটা দেখাবো সেটা হলো এস এক্স।
সো ভাইয়া নেক্সট আমরা চলে যাচ্ছি উলাংজিতে। আমি দেখতে পাচ্ছি ভাই এই যে এই ছোট্ট একটি মাইক্রোফোন ভাই, প্যাকেটটা খুবই সুন্দর এবং খুব প্রিমিয়াম একটি প্যাকেট,
এইটা হলো ভাইয়া কাইন্ড অফ শুনছেন না ওই যে বোম্বাই মরিচ, সাইজে ছোটো কিন্তু জিনিস অনেক ভালো।
বোম্বাই মরিচ। জি জি,
এটা ওলান্দির অথেন্টিক প্রোডাক্ট, ওলান্দির অথেন্টিক প্রোডাক্ট এবং ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অথেন্টিক অরিজিনাল, ছয় মাসে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে,
হ্যাঁ, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার মডেলটা হলো ওলান্দির W M ten.
W M ten,
এটা রেগুলার প্রাইস আছে পনেরোশো টাকা, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা। সো বন্ধুরা আপনারা সকলেই জানেন যারা মাইক্রোফোনের রিভিউ দেখেন নাই এখন, আপনি একটু ইউটিউবে ঘাটাঘাটি করেন, এটার প্রাইস কিন্তু পনেরো থেকে ষোলোশো টাকা। ভাইয়া কিন্তু আমার অডিয়েন্সের জন্য মার্কেট নিউজ ঢাকা এবং নিউজ ফোন ভিডিও সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু অনলি বারোশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা। হ্যাঁ,
সো ভাইয়া নেক্সটে আমরা যদি চলে যাই উলাংজি যে একটি প্রোডাক্ট দেখতেছি
ওলান্দির ভাইয়া নেক্সট মডেলটা হলো জে বারো।
জে বারো,
এটা মার্কেটে মানে কপি প্রোডাক্ট একদম ভরে গেছে, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা।
অথেন্টিকটা কিভাবে বুঝবেন? আপনারা এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এই স্টিকারটা, এবং যদি আমরা পিছনে আসি আপনারা এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্টিকারটা, এই লেখাটা অনেক স্পষ্ট হবে, আর প্যাকেটে একটা প্রিমিয়াম ফিল পাবেন।
জি জি
অথেন্টিকটার প্রাইসটা হলো ভাইয়া তেইশশো টাকা।
তেইশশো টাকা,
হ্যাঁ, অথেন্টিকটা তেইশশো, বাট আফটার ডিসকাউন্ট আমি করে দিব দুই হাজার একশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা হলে আপনি এটা বিয়াস এটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একুশশো টাকা। জি জি জি,
বিয়াস বিশ্বাস করবেন না, মার্কেট নিউজ ঢাকা শাওন পারভেজ ভাইয়ের ভিডিও দেখা, ভিডিও যারা দেখেছেন গত এক বছরের রিভিউটা আপনারা দেখে আসেন। শাওন পারভেজ ভাই কিন্তু এই মাইক্রোফোনটি দিয়ে তার ইউটিউব জগৎ শুরু করেছিলেন। শুধু মানে প্রথমে যখন ছিলেন তখন এই মাইক্রোফোনটা শুরু করেছে, কিন্তু তারপর নেক্সটে উনি এইটাতে শিফট হয়েছিলেন। তো এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা জানেন, এবং এটার স্যামজন এবং সাগর ভাইয়ের রিভিউ আপনারা দেখে আসবেন ইউটিউবে। তো এটা সাউন্ড কোয়ালিটি নিয়ে আমরা যদি একটু আসি, এইটা আপনি একটু খুলে দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য আমি সবটাই করতে পারবো।
অনেক সুন্দর প্যাকেজিং করা আছে ভিতরে।
হ্যাঁ, এই হলো মেনলি প্রোডাক্টটা।
ভাই এটাতে পাওয়ার ব্যাংক কেস।
এটা একদম আপনি প্রফেশনালি কাজ করতে পারবেন।
হ্যাঁ, এখানে দেখুন এই যে অরিজিনাল যেটা, এখানে কিন্তু উলানজি ব্র্যান্ডিং করা থাকবে এবং এটা প্রিমিয়াম খুবই, মানে আপনার ইয়ারবাসের বক্স, এটা আপনি পকেটে নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং এটাতে আপনার একটা রিসিভার এবং দুটি মাইক্রোফোন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ওয়েটটা দেখলেও বুঝতে পারবেন।
সো ভাইয়া এটার প্রাইস কত যেন বললেন?
ভাইয়া এইটা প্রাইস আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, অনেক অনেক প্রাইসে বিক্রি করে, বাট আমি দিচ্ছি একদম ভরপুর একটা ডিসকাউন্ট, একুশশো টাকা, একদম একুশশো ফ্ল্যাট ডিসকাউন্ট।
একুশশো টাকা। সো ভাইয়া নেক্সটে আমরা কোথায় চলে যাচ্ছি?
নেক্সটে আমরা যাবো হলো ভাইয়া উলানজির আর একটা মডেল নিয়ে। ধরেন আপনার মতো অনেকে আছে ভিডিও করে, তাদের বাসায় ক্যামেরাও আছে, ডিএসএলআর ক্যামেরা।
জি
তো এটা ডিএসএলআর ক্যামেরা এবং ফোন দুটাতেই ব্যবহার করতে পারবে, একদম প্রফেশনাল।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটার মডেলটা হলো উলানজির এ হান্ড্রেড।
সো উলানজি তো মনে হয় এ হান্ড্রেড, অনেক ভালো একটা কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এমন ভাইরাল একটা প্রোডাক্ট, কি বলবো আপনাকে, এটার ভিডিও দেওয়া মাত্রই প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো এটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন।
আশ্চর্য বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন আর রাকিব ভাইয়ের এবং আমার, সেটা কিন্তু এই মাইক্রোফোন দিয়ে আমরা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডটা কিন্তু আমরা অন করে ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অলরেডি এটাতে ভিডিও নিচ্ছি। জি জি জি,
আমরা যদি নয়েজ ক্যান্সেলেশন মোডটা ছাড়া যদি ভিডিও করি তাও কোনো সমস্যা নাই, কারণ এখানে আশেপাশে খুবই নীরব। তো তারপর আমরা কিন্তু এই নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে ভিডিও করতেছি।
হ্যাঁ ভাই, একটু
বিশ্বাস না করলে এই যে ভাইয়ের এই যে শার্টে যে আপনি দেখতে পাচ্ছেন এই
জি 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 জি, আমরা যেই মাইক্রোফোনটা ব্যবহার করতেছি একদম উলানজির এ হান্ড্রেড, একদম প্রফেশনাল।
এই হান্ড্রেড, ভাই ভিউয়ার্স বিশ্বাস না করতে পারে ভাই একটু খুলে দেখান আপনি,
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন ভাইয়া, ক্লোজ আসেন, ক্লোজ আসেন।
খুলে দেখাই আপনাদেরকে। দেখুন কত সুন্দর আপনার কেস পেয়ে যাবেন। এই দেখেন সেম এই মাইক্রোফোনটা ভিউয়ার্স, আপনারা যদি দেখেন সেম এই মাইক্রোফোনটা, এই দেখেন একদম সেম মাইক্রোফোন।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই আপনি মিলেন একদম, আমাদের ভিডিও করতেছি। হ্যাঁ হ্যাঁ
সো ভাইয়া এটা প্রাইস কত যেন বললেন?
ভাইয়া, এইটা প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা, বাট শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য উনত্রিশশো টাকা। হ্যাঁ, উনত্রিশশো টাকা ভাইয়া।
উনত্রিশশো টাকা।
এটা স্টকে বেশি দিন খুব একটা থাকে না, তো এই মডেলটা যে নেবেন অবশ্যই আমাকে একটু নক দিয়ে আসবেন।
সো আমরা তো এই মাইক্রোফোনটা নিয়ে কথা বলেছিলাম ভিউয়ার্স। তো এটার সিঙ্গেলটা যারা নেবেন, এই যে এটা সিঙ্গেলটা হচ্ছে এই যে এটা। সো ভাইয়া এটার একটু বিস্তারিত ধারণা দেন।
এইটা ভাইয়া হলো ডিকে ইলেভেন, এটা প্রাইস হলো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ডিকে ইলেভেন মাত্র বারোশো টাকা। যারা বিগিনার, হ্যাঁ
হ্যাঁ, বিগিনাররা কিন্তু একটু উলানজির মতো একটা মানে সার্ভিস চাচ্ছেন, বা প্যাকেজিং থেকে শুরু করে সব কিছু একদম উলানজির।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো mainly copy product.
Copy product,
হ্যাঁ, অল্পের মধ্যে ভালো কিছু। এই যে কাইন্ড অফ আপনার উলানজির এই হান্ড্রেড কেই কপি করছে, এটার অরিজিনালটা পাওয়া যায় না, এটা কপি
এটা অরিজিনালটা পাওয়া যায় না তাই তো? ও সো যারা কপিটা নিতে চান আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এই যে আমরা দেখাই আপনাদেরকে, আপনারা কিন্তু কপিটা দেখে নেবেন, কারণ এই দেখুন সেম সেম বক্স।
ডিকে হান্ড্রেড। হ্যাঁ
ভাই এটার বক্সটা একটু বের করেন আর ভিউয়ার্সদের কনফিগারেশন মানে সন্দেহটা দূর করে দিই আমরা।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কপি প্রোডাক্ট। এই যে দেখেন, শুধু same product,
দেখেন same same but different.
ঠিক আছে, সেম প্রোডাক্ট দেখতে পারতেছেন।
হ্যাঁ জি জি জি,
সো অরিজিনালটা কিন্তু আপনারা এই যে উলানজি ব্র্যান্ডিং করা থাকবে, আর এটা কিন্তু উলানজি ব্র্যান্ডিং করা নাই, কারণ এটার বক্সটাও কিন্তু পুরোটাই ডিফারেন্ট।
ওলানজি ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ
বক্স কিন্তু মিলে না, কোথাও কোনো জায়গায় মিলে না। আমরা একটু বক্স যদি আসি, বক্সটা কোথায়, এই যে দেখেন কোথাও কিন্তু মিলে না।
জি
সো অরিজিনালটা কিন্তু আপনারা ছয় মাসের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন, তাই না ভাই?
জি জি জি।
আর লোকালটাই কিন্তু কোনো
না না, লোকালটা ভাইয়া মানে ওই যাদের, হ্যাঁ হ্যাঁ
মানে যারা বাজেট কম তারা কেউ যদি নিতে চান তাহলে নিতে পারেন, কারণ এটা সাউন্ড কোয়ালিটি একেবারে চিপ কোয়ালিটি, তাও কিন্তু না, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো।
মোটামুটি কোয়ালিটির।
সো ভাই
হ্যাঁ, আর আমার শপে আসার পরে কনফার্ম করার পরে চেক করে নেওয়ারও সুযোগ আছে।
হ্যাঁ, সো বন্ধুরা যারা একটি মাইক্রোফোনের বিশ্বস্ত শপ খুঁজতেছেন, ঢাকার থেকে নেন, সাভার থেকে নেন, যেখান থেকে নেন, আপনারা সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ হ্যাঁ, একদম ক্যাশ অন ডেলিভারিতে।
সো
শুধুমাত্র আমি আপনাকে বলি, পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ঢাকার বাইরে হইলে আপনাকে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, এটা অগ্রিম পে করতে হবে। আর ঢাকার মধ্যে হলে জাস্ট আশি টাকা পে করলে আপনার বাসা অবধি পৌঁছে দেবো আমাদের মাইক্রোফোনটি।
অগ্রিম পে করতে হবে। সো ভাইয়া নেক্সটে যদি আমরা চলে যাই অ্যাকশন,
এখন ভাই আপনাকে দেখাবো সাফওয়ান ভাই ডুয়াল পোর্টের, যারা অ্যাপেল ইউজার আছেন তাদের জন্য, তাদের জন্য বেশ, হ্যাঁ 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 তাদের জন্য বেশ জনপ্রিয় একটা মডেল, হোকো ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড হোকো।
ভাই তাই নাকি?
তার মডেলটা হলো এল পনেরো ডুয়াল পোর্টের এবং ডাবল।
হোকো
আমি আপনাকে প্রোডাক্টটা খোলাই দেখাই।
টাইপ সি এবং আপনি অ্যাপেল পিনেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টাইপ সি এবং লাইটিং। জি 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 জি,
ভাই এটার প্রাইস তো ভাই আপনার আঠারোশো দুই হাজার টাকা উপরে, আপনি কি অফার প্রাইস দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আঠারোশো পঞ্চাশ টাকা আছে রেগুলার প্রাইস। আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা সাইটে রাখেন, আগে প্রোডাক্ট একটু আগে দেখান ভাই।
হ্যাঁ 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 ভাই, প্রোডাক্টটা দেখেন।
অ্যাপেল ইউজারদের জন্য খুবই স্পেশাল একটি প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এইটা পাশাপাশি ধরেন অনেকেরই দুইটা ডিভাইস আছে, রাইট?
হ্যাঁ
তো এটা টাইপ সি পোর্টও ব্যবহার করতে পারবে, লাইটনিং পোর্টও ব্যবহার করতে পারবে।
সো ভাই আমরা যদি মাইক্রোফোনটা বের করে দেখাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই মাইক্রোফোনটা কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি ফিল দেয় মাইক্রোফোনে।
এই হলো ভাই মাইক্রোফোন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম হোকো ব্র্যান্ডের প্রোডাক্ট।
সো ভাইয়া এটার প্রাইস কত দিচ্ছেন জানো?
এইটা ভাইয়া ষোলোশো টাকা আফটার ডিসকাউন্ট। অনেকে ভাইয়া মানে তিন হাজার টাকা বাজেট তো রাখতে পারেন না, তো তারা ষোলোশো টাকা যারা বাজেট রাখেন তাদের জন্য হলো এই মাইক্রোফোনটা।
ষোলোশো টাকা ডিসকাউন্ট। সো ভাইয়া।